एक बात नहीं समझा चाकू।
वैसे तेरे किस हाथ पे छुआ था मुझे?
चाकू झुक गया तेरे सामने, ऐसे बर्बाद करूंगा।
আচ্ছা ভাবুন তো, যদি আপনার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়, চারপাশে সবাই আপনাকে বোঝাতে থাকে সে কখনোই ছিল না, সবই তোমার কল্পনা। কিন্তু আপনার হৃদয় বলছে না, সে সত্যিই আছে, আর কেউ না কেউ অদৃশ্য শক্তি ইচ্ছে করেই আপনার স্মৃতি থেকে তাকে মুছে দিতে চাইছে। এটাই সেই ভয়ঙ্কর মানসিক লড়াই, রক্তক্ষয়ী প্রতিশোধ আর প্রেমের কাহিনী, রনি আর এলিসার গল্প। একটা গল্প যেখানে ভালোবাসার বিরুদ্ধে ষড়যন্ত্র চলে আর একজন হিরোকে লড়তে হয় শুধু গ্যাংস্টারদের সাথেই নয়, নিজের ভাগ্যের বিরুদ্ধেও। আজকের রহস্যযাত্রা শুরু হচ্ছে বাঘি ৪ সিনেমার কাহিনী দিয়ে। তাই শুরুর আগে শুধু একটা অনুরোধ, ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনারা আছেন বলেই আমরা এই অসাধারণ গল্পগুলো আপনাদের সামনে তুলে আনতে পারি। মুভির শুরুতেই দেখা যায় একটি ট্রাকের ধাক্কায় গাড়ি গিয়ে পড়ে রেললাইনের ওপর এবং সে গাড়িতে ছিল এই মুভির হিরো রনি। ঠিক তখনই একটি চলন্ত ট্রেন ছুটে আসছে তার দিকে। দৃশ্য এখানেই বদলায়। রনিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার জানায় রনি বেঁচে আছে, কিন্তু ব্রেন ডেড অবস্থায় কোমায় চলে গেছে। ৬ মাস পরে সে জ্ঞান ফিরে পায়, কিন্তু তার মনে শুধু একটি নাম ছাড়া আর কিছুই থাকে না, আর সেই নাম হল অ্যালিসা, যাকে রনি ভালোবাসত। রনির একটি ভাই আছে, নাম জিতু। জিতু রনির খুব যত্ন নেয় আর তাকে বোঝায় যে এই পৃথিবীতে এলিসা নামে কোনো মেয়ে নেই। আসল ঘটনা হলো সেই দুর্ঘটনার পর রনির মাথায় গুরুতর আঘাত লাগে, ফলে সে অনেক কিছু ভুলে গেছে আর এলিসা আসলে তার কল্পনা ছাড়া কিছুই নয়। অনেকবার বোঝানোর চেষ্টা করলেও রনি কিছুতেই তা মানতে চায় না। একদিন রনি বাড়ি ফিরে দেখে তার বাসার সামনে কিছু মানুষ একজনের শেষকৃত্য করতে যাচ্ছে। হঠাৎ রনি সেখানে গিয়ে ঝগড়া বাঁধায়। শুধু তাই নয়, মৃত মানুষটিকে নিয়েও সে উল্টাপাল্টা কথা বলে, যা মৃত লোকটির পরিবার একদমই সহ্য করতে পারে না। ফলে তারা কয়েকজনকে পাঠায় রনিকে মারধর করার জন্য, কিন্তু উল্টো রনি তাদের সবাইকে নির্মমভাবে পেটায়। এতে জিতু রনিকে ডাক্তারখানায় নিয়ে যায়। ডাক্তারকে সে জানায় যে রনি সাম্প্রতিক সময়ে অদ্ভুত আচরণ করছে। গত রাতে রনি দাবি করেছিল সে অনেক মানুষকে মারধর করেছে, কিন্তু বাস্তবে সেখানে কাউকেই পাওয়া যায়নি। যেহেতু ডাক্তারকে একটি ভিডিও দেখায় যেখানে দেখা যায় রনি একা একাই হাত পা চালাচ্ছে, অথচ তার সামনে কেউ নেই। রনি সবসময় এলিসার কথা ভাবে, বারবার জিতুকে জিজ্ঞাসা করে এলিসা কোথায়, তার ছবি খোঁজে, মোবাইলে তার ফটো দেখতে চায়। কিন্তু জিতু বারবার বলে এলিসা নামে কোনো মেয়ে ছিলই না, এটা শুধুই রনির একটি ভুল ধারণা। কিন্তু রনি এসব মানতেই চায় না, কারণ তার বিশ্বাস এলিসা ছিল। এবার জিতু রনির কাছে একটি মেয়েকে পাঠায়, নাম অলিভিয়া। অলিভিয়া রনিকে বলে, আমি 2 ঘন্টার জন্য তোমার কাছে থাকব, তুমি চাইলে যা খুশি করতে পারো, আমি তোমার। কিন্তু রনি কিছুই করে না, বরং তাকে দিয়ে ঘরের বাসন মাজার কাজ করায়। পরে জানা যায় তার আসল নাম অলিভিয়া নয়, বরং প্রতিষ্ঠা। রনি প্রতিষ্ঠার সঙ্গে বসে এলিসার কথা বলতে থাকে, কিভাবে তারা প্রথম দেখা করেছিল, কিভাবে ভালোবাসা শুরু হয়েছিল, সবই বলে। প্রতিষ্ঠার কাছে আর 1 ঘন্টা সময় বাকি ছিল, তাই সে সব কিছু জানতে চায়। রনি শুধু গল্পই বলে না, বরং প্রতিষ্ঠাকে সেই সব জায়গায়ও নিয়ে যায় যেখানে সে অ্যালিসার সঙ্গে ঘুরতে যেত। ধীরে ধীরে প্রতিষ্ঠা আর রনির মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। এমনকি প্রতিষ্ঠা রনির প্রেমেও পড়ে যায়। একদিন রনি প্রতিষ্ঠাকে এলিসার কবরে পর্যন্ত নিয়ে যায়, যেখানে বোঝা যায় যে এলিসা আসলে এই পৃথিবীতে আর নেই। এরপর রনি বাড়ি ফিরে দেখে দেয়ালে যেখানটায় তার আর এলিসার ছবি থাকত সেটার জায়গায় এখন জিতুর ছবি রাখা। এটা দেখে রনি প্রচণ্ড রেগে যায়, কারণ সে ভাবে এটা জিতুই করেছে। তাই রনি জিতুকে খুঁজতে বের হয়। জিতু তখন জনসমাগম স্থলে ছিল। রনি গিয়ে সবার সামনে জিতুর সঙ্গে ঝগড়া শুরু করে, যদিও জিতু বারবার রনিকে বোঝাতে থাকে এলিসা নামে কোনো মেয়ে এই দুনিয়ায় কখনো ছিলই না, আর এখনও নেই। কিন্তু ঠিক তখনই সেখানে পুলিশ এসে যায় এবং তারা রনিকে নিজেদের সঙ্গে নিয়ে যায়। এখানে এসিপি সাহেব বুঝতে পারেন যে আসল ব্যাপারটা হয়তো কোনো মেয়েকে কেন্দ্র করেই, কিন্তু জিতু তাকে বোঝায় যে আসলে কোনো মেয়ের ব্যাপার নয়, সবকিছুই রনির মনের ভ্রম, কারণ এলিসা নামে কোনো মেয়ে এই দুনিয়ায় ছিলই না কখনো। কিন্তু এটা প্রমাণ করার জন্য রনি এসিপি সাহেবকে নিয়ে যায় অ্যালিসার কবরে, কিন্তু সেখানে পৌঁছে দেখা যায় যে আসলে সেই কবর অ্যালিসার নয়, বরং মার্গারেট নামের এক বৃদ্ধা মহিলার। তখন এসিপি প্রশ্ন করেন, যদি এটা ওই বৃদ্ধা মহিলার কবরই হয় তাহলে এলিসা কোথায় গেল? এখান থেকে গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা জানতে পারি রনি আসলে নেভির একজন অফিসার, আর তার আসল নাম হল রণবীর প্রতাপ সিং।
সে তার দায়িত্বকে ভীষণ ভালোবাসত। একদিনের ঘটনা, রনি এক গাঁজাখোরকে ধরার জন্য পিছু নিচ্ছিল, কিছু চুরি করে পালাচ্ছিল। ঠিক তখনই রনি দেখতে পায় রাস্তায় দাঁড়িয়ে ছবি তুলছে এলিসা। রনি ওই চোরকে থামানোর জন্য এলিসার মোবাইল কেড়ে নেয় আর সেটা দিয়ে চোরের মাথায় আঘাত করে চোর মাটিতে পড়ে যায়, কিন্তু এলিসার মোবাইল পুরোপুরি ভেঙে যায়। ওই মোবাইলটা এলিসার বোন সেদিনই তাকে উপহার দিয়েছিল, সেটাও আবার ছিল আইফোন। রনি তখন তাকে বলে, কোনো সমস্যা নেই, আমি নেক্সট মান্থের বেতনেই তোমাকে নতুন মোবাইল কিনে দেব। কিন্তু তার আগে রনি এলিসাকে বেশ বকাঝকা করে বলে, আজকের জেনারেশন শুধু রিল বানাতেই ব্যস্ত, অন্য কিছু জানেই না। পরে জানা যায় এলিসা কোনো ফালতু মেয়ে নয়, বরং একজন ডাক্তার। এরপর থেকে দুজনের আলাপচারিতা শুরু হয় আর তারা একে অপরকে পছন্দ করতে থাকে। একদিন রনি দেখে দুটি দল একে অপরের সঙ্গে মারামারি করছে। তখন রনি গিয়ে দ্বিতীয় দলের লোকদের মারধর করে, কারণ তাদের হাতে বন্দুক ছিল আর তারা প্রথম দলের লোকদের উপর হামলা চালাচ্ছিল। এবার গল্প আবার বর্তমান সময়ে ফিরে আসে। এসিপি সাহেব রনির কাছে জানতে চান, সোজাসুজি বলে দাও এলিসা আসলেই আছে নাকি নেই। এসিপি সাহেব তখন বলেন, যখন তোর অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন কেউ না কেউ তোকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে এসেছিল, চল তার কাছেই যাই। তারা গিয়ে সেই অ্যাম্বুলেন্স চালকের সঙ্গে দেখা করে। চালকও বলে, আমি রনিকে একাই ঘটনাস্থল থেকে এনেছিলাম, তার সঙ্গে তখন আর কেউ ছিল না। ঠিক তখনই রনির চোখে পড়ে এলিসার বোন একটি গাড়িতে কোথাও যাচ্ছে। রনি দৌড়ে তার পিছু নেয় এবং শেষ পর্যন্ত পৌঁছে যায় সেই জায়গায় যেখানে এলিসার বোন তার বাবার শ্রাদ্ধ করতে এসেছে। রনি তার কাছে গিয়ে দাঁড়ায়, কিন্তু এলিসার বোন তাকে একেবারেই চিনতে পারে না। সে বলে, আমি তো এলিসার নামে কাউকে চিনি না, তাহলে তোমাকে কিভাবে চিনব? এসিপি সাহেবও সেখানে পৌঁছে যান, এমনকি পণ্ডিতজিও এসে বলেন, আমি এ মেয়েটিকে শৈশব থেকে চিনি, এর নাম আসলে কল্পনা। সবকিছু শুনে রনির মাথা পুরো গরম হয়ে যায়। সে এসিপির কলার ধরে ফেলে। এরপর এসিপি রনিকে গ্রেফতার করে জেলে পাঠিয়ে দেয়। কিন্তু কিছুক্ষণ পর প্রতিষ্ঠা তার আইনজীবীকে নিয়ে হাজির হয় এবং রনি জামিন করিয়ে তাকে বের করে আনে। প্রতিষ্ঠা রনিকে নিজের বাড়িতে নিয়ে যায়, কারণ তার খুব জ্বর হয়েছিল। প্রতিষ্ঠা তার চিকিৎসা করে। এদিকে আমরা দেখি প্রতিষ্ঠা আসলে রনিকে পছন্দ করতে শুরু করেছে, কিন্তু রনি বারবার এলিসার নাম উচ্চারণ করায় প্রতিষ্ঠা মোটেও ভালো বোধ করে না। ঠিক তখনই রনির মনে পড়ে এলিসার বাড়িতে একটি বড় ছবির পেছনে সে একটি কাগজ লুকিয়েছিল। সেই কারণে সে ছুটে যায় এলিসার বাড়িতে যা এখন পুরোপুরি ভাঙাচোরা হয়ে গেছে। হঠাৎ কিছু লোক সেখানে এসে রনির ওপর হামলা করে। প্রথমে রনির মনে হয় এগুলো হয়তো তার হ্যালুসিনেশন, কিন্তু যখন তার শরীর থেকে রক্ত বের হয় তখন সে বুঝতে পারে ঘটনাটা আসলেই সত্যি। রনি তখন হামলাকারীদের ভয়ঙ্করভাবে পেটায়। এরই মধ্যে সে একটি ছবি খুঁজে পায়, সেটা তার এবং এলিসার ছবি। তখন সে নিশ্চিত হয়ে যায় যে কেউ না কেউ অনেক বড় ষড়যন্ত্র করছে। তখন সে নিশ্চিত হয়ে যায় যে কেউ না কেউ অনেক বড় ষড়যন্ত্র করছে তার মাথা থেকে এলিসার অস্তিত্ব মুছে দেওয়ার জন্য। আর এই ষড়যন্ত্রে অনেকেই জড়িত, এমনকি তার আপনজনও। সঙ্গে সঙ্গে রনি ছুটে যায় জিতুর কাছে, কিন্তু বাড়িতে গিয়ে দেখে জিতু সেখানে নেই। সেখানে রনি আলমারির ভেতরে প্রচুর টাকা আর বন্দুক খুঁজে পায়। তখনই সে বুঝে যায় যে জিতু নিশ্চয়ই কোনো না কোনো গোপন বিষয় লুকিয়ে রাখছে। তাই রনি তার লোকেশন ট্র্যাক করে এবং দ্রুত সেখানে পৌঁছে যায় যেখানে জিতু ছিল। কিন্তু রনি পৌঁছাতে দেরি করে ফেলে, কারণ ইতোমধ্যেই তারা জিতুকে খুন করে দিয়েছে। জিতুর মৃত্যুর পর রনি ক্ষিপ্ত হয়ে সেই লোকগুলোকে নির্মমভাবে মেরে ফেলে। আর এখানে প্রথমবার আমরা দেখতে পাই পোলো নামের এক ব্যক্তিকে, যে অনেক দিন ধরেই রনির পিছু নিচ্ছিল। এ ব্যাপারটা রনি ভালোভাবেই জানত। মৃত্যুর আগে জিতু রনিকে বলে যায়, ওদের সঙ্গে লড়াইয়ে যাস না, এখান থেকে চলে যা, কারণ ওরা খুবই ভয়ঙ্কর লোক। ওরা আমাকে হুঁশিয়ারি দিয়েছিল যে যদি আমি তোকে এলিসা সম্পর্কে কিছু বলি তবে ওরা শুধু আমাকে নয়, তোকেও মেরে ফেলবে। তাই আমি এই সত্যটা লুকিয়েছিলাম। এসব শুনে রনির মনে পরিষ্কার হয়ে যায় এটা কোনো হ্যালুসিনেশন নয়, বরং একটা বড় ষড়যন্ত্র। বহু লোক মিলে এই ষড়যন্ত্র চালাচ্ছে। তাই রনি সিদ্ধান্ত নেয় ওদের পেছনে কারা আছে সে যেভাবেই হোক বের করবে। রনি তখন এলিসার বোনের কাছে যায়, কারণ সেও অনেক কিছু লুকিয়ে রেখেছে। এলিসার বোন স্বীকার করে যে ওরা আমাকে কিছু বলার অনুমতি দেয়নি, যদি আমি তোমাকে সব জানিয়ে দিতাম তবে ওরা আমার আশ্রমের সব বাচ্চাকে মেরে ফেলত। ঠিক তখনই তাদের ওপর ভয়াবহ আক্রমণ হয়। আসলে আক্রমণের লক্ষ্য ছিল এলিসার বোনকে খুন করা, কিন্তু রনি তাকে বাঁচিয়ে ফেলে। এখানে পোলো এসে উপস্থিত হয় এবং রনির সঙ্গে লড়াই শুরু করে, কিন্তু রনি তাকে হারাতে পারে না। তবে এই লড়াইয়ের সময় পোলো তার মোবাইল ফেলে যায়। রনি সেটি চেক করলে দেখে রিসেন্ট কল লিস্টে অলিভিয়ার নাম্বার আছে। এরপর অ্যালিসার বোন সবকিছু খুলে বলে, ওরা আমাকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছে। আমার একটা অনাথ আশ্রম আছে, আমি বাচ্চাদের যত্ন নেই সেখানে। যদি আমি তোমাকে সঙ্গে নিয়ে এলিসাকে রাখতাম তবে ওরা শুধু এলিসাকে নয়, আমাকে আর আমার সব বাচ্চাদেরকে খুন করত। তাই আমাকে মিথ্যা দেখাতে হয়েছিল যে এলিসা আসলেই এই পৃথিবীতে নেই। এরপর রনি অলিভিয়ার কাছে যায় এবং জিজ্ঞাসা করে, তোমার আসল নাম কোনটা?
অলিভিয়া না প্রতিষ্ঠা। আর এখন আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে আসলে কে? অলিভিয়া স্বীকার করে, হ্যাঁ, আমি ওদের জন্য কাজ করছিলাম, কিন্তু আমি আসলে তোমাকে ভালোবাসি। ঠিক তখনই হঠাৎ রনির ওপর আবারও অ্যাটাক হয়। অলিভিয়া তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। কয়েক মুহূর্তের মধ্যেই অনেকগুলো লোক এসে রনি আর অলিভিয়ার সঙ্গে লড়াই শুরু করে। রনি তখন অবাক হয়ে দেখে অলিভিয়া কতটা ভয়ঙ্করভাবে লড়াই করছে। সে নির্মমভাবে একের পর এক লোককে মেরে ফেলছে। কিন্তু হঠাৎ এক শত্রু রনির দিকে গুলি ছুড়ে দেয়, আর সেই মুহূর্তে অলিভিয়া সামনে এসে দাঁড়ায়। গুলি খেয়ে অলিভিয়া প্রাণ হারায়। মরার আগে অলিভিয়া রনিকে বলে, অ্যালিসা বেঁচে আছে। এটা শুনে রনি পুরোপুরি হতভম্ব হয়ে যায়। এরপরই আমাদের সামনে আসে এক ভয়ঙ্কর গ্যাংস্টার চাকু। সে একেবারে দানব হিংস্র জানোয়ার, ঈশ্বরকেও সে বিশ্বাস করে না। আর অ্যালিসা বর্তমানে চাকুর বন্দি দশায় আছে। তাহলে চাকু কেন অ্যালিসাকে অপহরণ করে রেখেছে সেটা বোঝার জন্যই গল্প আবার ফ্ল্যাশব্যাকে যায়। চাকুর এক প্রেমিকা ছিল, নাম অবান্তিকা। দেখতে হুবহু এলিসার মতো। চাকু আর অবান্তিকা যেন একে অপরের জন্যই জন্মেছে। দুজনেই ভয়ঙ্কর গ্যাংস্টার। কারো পরোয়া না করে কেউ যদি অবন্তিকার গায়ে হাত দেয় তবে সে বিন্দুমাত্র দেরি না করে সেই হাতটাই কেটে দিত। অবন্তিকা বিশ্বাস করত তার উপর শুধু চাকরেরই অধিকার আছে। অবন্তিকা চাকুকে বিয়ে করতে চাইত, কিন্তু চাকু বলতো, আমি অনেক বয়স্ক হয়ে গেছি আর তুমি এখনো তরুণী। কিন্তু অবন্তিকার যুক্তি ছিল ভালোবাসায় বয়স দেখা হয় না। তাই দুজন সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। যেদিন তাদের বিয়ে হচ্ছিল সেদিনই তাদের উপর এক ভয়ঙ্কর হামলা হয়। চারদিক থেকে গুলি চালানো হয়। প্রচণ্ড লড়াইয়ের মধ্যে আভাকা মারা যায়। এরা দেখে চাকু ক্ষিপ্ত হয়ে ওঠে। সে সরাসরি গডের কাছে গিয়ে বলে, আমি এক শয়তান, শয়তানের লাভ স্টোরিতে ঈশ্বরের কোনো জায়গা নেই। যদি তুমি আমার অবন্তিকাকে ফিরিয়ে না দাও তবে আমি পুরো দুনিয়াকে পুড়িয়ে ছাই করে দেব। হয় তুমি আমার অবন্তিকাকে ফিরিয়ে দাও, নয়তো দুনিয়াকে ধ্বংস হতে দেখো। চাকু যখন চার্চ থেকে বেরিয়ে আসে তখনই সে রনি আর এলিসাকে দেখে, আর এলিসাকে দেখেই তার মনে হয় সে একেবারে অবন্তিকার মতোই। তখনই চাকু বুঝে যায় এটা আসলে ঈশ্বরের ইশারা, আর ঈশ্বরই আবার অবন্তিকাকে তার জীবনে ফিরিয়ে দিয়েছে অ্যালিসার রূপে। এরপর থেকেই চাকু রনি আর এলিসার পিছু নিতে শুরু করে। তারা যেখানে যেত চাকু তাদের পেছনেই থাকত। চাকু এবার এক বড় ষড়যন্ত্র করে। সে এলিসার বোনকে ভয় দেখায়, যদি তুমি রনি আর এলিসাকে আলাদা না করো তবে তোমার সব বাচ্চাদের নিয়ে এই ঘরটা পুড়িয়ে ছাই করে দেব। এরই অংশ হিসেবে একদিন গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, আর সেই গাড়িতেই ছিল রনি আর এলিসা। গাড়িটা গিয়ে পড়ে রেল লাইনের ওপর। রনিকে নিরাপদে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু রনি ভাবে এলিসা হয়তো ওই অ্যাক্সিডেন্টে মারা গেছে। আসলে তা হয়নি।
চাকর লোকেরা এলিসাকে বাঁচিয়ে নিয়ে যায়। কিছুদিন হাসপাতালে রাখার পর চাকর নিজেই তাকে নিয়ে যায় নিজের কাছে। এখন চাকু এলিসাকে বিয়ে করতে চায়, কিন্তু এলিসা বলে, আমি শুধু রনিকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, কখনোই সে আমাকে ভুলবে না। তখন চাকু তাকে বলে, যদি 2 মাস রনি তোমার সঙ্গে দেখা না করে তবে সে তোমাকে ভুলে যাবে, তখন তুমি আমাকে বিয়ে করবে। এই কথা শুনে এলিসা বলে, না, আমি তোমাকে 1 বছর সময় দিচ্ছি, যদি এই 1 বছরে রনি আমাকে ভুলে যায় তবেই আমি তোমাকে বিয়ে করব। এখন 365 দিন প্রায় পূর্ণ হতে চলেছে, মাত্র 2 দিন বাকি। চাকু এমন ব্যবস্থা করেছিল যেন রনির মনে হয় এলিসা এই দুনিয়াতেই আর নেই, কিন্তু এখন রনির সব সত্যটা জেনে গেছে, এমনকি জেনে গেছে এলিসা এখনও বেঁচে আছে। রনি সোজা পুলিশ স্টেশনে গিয়ে এসিপির সঙ্গে দেখা করে, সব ঘটনা খুলে বলে। এর মধ্যেই পুলিশ স্টেশনে জোর তার বিস্ফোরণ শুরু হয়। সঙ্গে সঙ্গে পোলো তার পুরো টিম নিয়ে হাজির হয় আর রনিকে অপহরণ করে নিয়ে যায়। অন্যদিকে চাকু এলিসাকে বলে, রনি তোকে পুরোপুরি ভুলে গেছে, এখন সে অন্য এক মেয়েকে ভালোবাসে। চাকর রনির সঙ্গে প্রতিষ্ঠার ছবি দেখিয়ে বলে, এই মেয়েই এখন রনির প্রিয়। এলিসা অবাক হয়ে বলে, আমি একবার রনির সঙ্গে দেখা করতে চাই। অল্প সময়ের পর পোলো রনিকে চাকর কাছে নিয়ে আসে। এলিসা তখন রনিকে জিজ্ঞাসা করে, ছবিতে যা দেখেছি সেটা কি সত্যি রনি? রনি মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, যা দেখেছ সব সত্যি। এটা শুনে এলিসা ভেঙে পড়ে। সে ভেবেছিল রনি এখনও তাকে ভালোবাসে, কিন্তু এটা ছিল এক বিশাল মিথ্যা। এবার এলিসা চাকুকে বলে, আমি তোমাকে বিয়ে করতে রাজি। আসলে সবকিছু ছিল পোলোর প্ল্যান। সে রনিকে হুমকি দিয়েছিল, যদি এলিসার সামনে এসব না বলিস তবে আমি এলিসাকে মেরে ফেলব। রনি নিরুপায় হয়ে সব মেনে নেয়, কিন্তু এরপর পোলো তার লোকদের আদেশ দেয়, এই ছেলেটাকে ভয়ঙ্করভাবে টর্চার করো, তারপর মেরে ফেলো। লোকেরা তখন রনিকে ভয়ানক নির্যাতন করে, কিন্তু রনি আগেই বলে দেয়, তোমাদের টর্চার আমার জন্য শুধু ওয়ার্ম আপ। এরপর রনি একাই সবাইকে নির্মমভাবে পেটায় আর পোলোকেও মেরে ফেলে। তারপর রনি ছুটে যায় সেই জায়গায় যেখানে চকো আর এলিসার বিয়ে হয়েছিল। চারপাশে অসংখ্য লোক দেখে মনে হচ্ছিল রনি একা, তাদের সামলাতে পারবে না, কিন্তু তা হয়নি। রনি ছিল সত্যিকারের এক ওয়ান ম্যান আর্মি। রনি একের পর এক সবাইকে খুব খারাপভাবে পেটাতে শুরু করে। আর এখন চাকর মনে হতে লাগলো হয়তো এলিসা অবন্তিকার রূপে তার সঙ্গেই থাকবে। এইভাবে সে প্রাণপণ লড়াই চালিয়ে যাচ্ছিল, কিন্তু আসল ঘটনা ভিন্ন ছিল। যখন এলিসার সঙ্গে রনির দেখা হয় আর রনি বলে দেয় ছবিতে যা দেখেছ সব সত্যি, আসলে তখন রনি তার হাত দিয়ে একটি হার্টের ইশারা করছিল। এর মানে এলিসা বুঝে যায় রনি মিথ্যা বলছে।
আসলে সে এখনও এলিসাকেই ভালোবাসে। এরপর আসে চূড়ান্ত লড়াই, রনি বনাম চাকু। চাকু ছিল ভীষণ ভয়ঙ্কর আর অনেক জায়গায় রনির থেকে শক্তিশালীও মনে হচ্ছিল, কিন্তু রনি তো ছিল হিরো। শেষমেশ রনি চাকুকে নির্মমভাবে হত্যা করে। অবশেষে রনি আর এলিসা এক হয়ে যায়। যতই মানুষ তাদের আলাদা করার চেষ্টা করুক, নিয়তি তাদের মিলিয়ে দিয়েছে। আর রনির বিশ্বাস সত্যিই হয়েছিল, সে একদিন এলিসার সঙ্গে মিলিত হবেই।